মহব্বত না করতে পারে তাদের কোনো ক্ষতি হবে না, ক্ষতি হবে আমার। আমার ক্ষতি আমি করতেছি, আমি আমার জীবন নষ্ট করতেছি, আমি আমার জীবনটাকে নষ্ট তো করতেছি করতেছি, আমার সমাজটাকে নষ্ট করতেছি। এই জন্য আমি আমার জামালনগর বাসী ভাইদেরকে বলবো, আসুন আমরা কোরআনের পথে চলে আসি, আমরা কোরআনকে আঁকড়ে ধরি, কোরআনকে মহব্বত করি। কোরআনকে মাইনাস করে যদি চলতে চাই, আমি নিজে নষ্ট হয়ে যাব, আমার সমাজ নষ্ট হয়ে যাবে, আমার দিন নষ্ট হয়ে যাবে, আমার দুনিয়া নষ্ট হয়ে যাবে, আমার পরকাল নষ্ট হয়ে যাবে। অতএব কোরআনকে মহব্বত করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা যে আয়াত আমি বলতেছি, যালিকাল কিতাবু লা রাইবা ফি, অতএব আল্লাহ তাআলা বলতেছেন আমি তোমাদের প্রতি এমন একটি কোরআন নাজিল করছি, এমন একটি কিতাব নাজিল করছি, লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই। তো কি হলো সন্দেহ নাই? তো মুফাসসিরিনে কেরাম বলতেছেন আল্লাহ যে কিতাব নাজিল করছেন সন্দেহ নাই মানে তুমি এটাকে আঁকড়িয়ে ধরো, এটাকে মহব্বত করো, এটার পথে চলো।